আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি শারমিন আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। হালনাগাদ ভোটার তালিকা খসড়া প্রকাশ। দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন, নতুন ভোটার চব্বিশ লাখ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ জন। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনীর চেয়ে বেশি নির্ভর করে প্রার্থীদের উপর, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরে এজেন্ট ডেস্ক সার্ভিস চালু, বন্দরের কার্যক্রম স্বয়ংক্রিয় হওয়ার পাশাপাশি সাশ্রয় হবে সময়। নিম্ন আয়ের মানুষের জন্য আবারও ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি শুরু করেছে tcb. ভ্রাম্যমাণ ট্রাকে মিলছে তেল, চিনি ও ডাল। গাজায় ইসরায়েলি হামলায় আরও সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত, অনাহারে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে দুশো বারো জনে। এবং এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের বাছাই পর্বে গ্রুপের শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে ছয় এক গোলে হেরেছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। হালনাগাদের পর দেশে মোট ভোটার দাঁড়ালো বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জনে। আজ নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, সারা দেশের নির্বাচন অফিসগুলোতে একযোগে আজ হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। হালনাগাদ কার্যক্রমে বাড়ি বাড়ি গিয়ে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জনকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে মৃত ভোটার হিসেবে বাদ দেওয়া হয়েছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জনকে। ইসি সচিব বলেন, একত্রিশে অক্টোবরের মধ্যে যাদের আঠারো বছর পূর্ণ হবে তাদের একটি তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকায় যাদের নাম এসেছে তাদের কোনো ভুল থাকলে সংশোধনের সুযোগ থাকবে একুশে আগস্ট পর্যন্ত। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট।
করেছি, সেখানে আমাদের ভোটার ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। বাদপড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের স্বউদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন দোসরা মার্চ পর্যন্ত তাদের সংখ্যা হচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো। যারা পর পরলোকে গেছেন কর্তনকৃত ভোটারের সংখ্যা হচ্ছে একুশ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো নব্বই। তাহলে আমাদের নতুন করে ভোটার অন্তর্ভুক্তি হচ্ছে চব্বিশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ। তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো। আমরা আগামী একত্রিশে অগস্টের ভিতরে এটা চূড়ান্ত করব। এর মধ্যে আজকে তো আমাদের অফিসগুলো নিয়ে এটার প্রকাশ করা হয়েছে। এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব একত্রিশে অগস্ট। এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে। একটা হচ্ছে যে দোসরা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, একত্রিশে অক্টোবর অগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে।
আগামী ফেব্রুয়ারিতে আসন্ন সাধারণ নির্বাচনের সময় ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করতে পুলিশের জন্য কমপক্ষে চল্লিশ হাজার বডি ওয়ার্ন ক্যামেরা সংগ্রহের পরিকল্পনা গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের সভায় এই নিয়ে আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী ও ফয়েজ আহমেদ তৈয়ব সভায় উপস্থিত ছিলেন। ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, চল্লিশ হাজার বডি ক্যামেরা, যা সাধারণত বডি ক্যাম নামে পরিচিত, সংগ্রহের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তিনি বলেন, এই ডিভাইসগুলো হাজার হাজার ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করবে। তিনি বলেন, সরকার অক্টোবরের মধ্যে বডি ক্যামগুলো কিনবে যাতে পুলিশ বাহিনী বডি ক্যামের এআই সক্ষমতা সহ মূল বৈশিষ্ট্যগুলোর উপর পর্যাপ্ত প্রশিক্ষণ পেতে পারেন। বাংলাদেশ কর্তৃপক্ষ জার্মানি, চীন এবং থাইল্যান্ডের তিনটি প্রতিষ্ঠানের সঙ্গে ক্যামেরা সরবরাহ নিয়ে যোগাযোগ করছে। নির্বাচন চলাকালে পুলিশ কর্মকর্তা ও কনস্টেবলরা বুকে এই ডিভাইস পরে দায়িত্ব পালন করবেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এই সময় কর্মকর্তাদের বডি ক্যামগুলো দ্রুত ক্রয় এবং হাজার হাজার পুলিশ সদস্যদের যথাযথ প্রশিক্ষণ নিশ্চিত করার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা বলেন, অবশ্যই সমস্ত ভোট কেন্দ্রে সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে, খরচ যাই হোক না কেন। তিনি বলেন, ফেব্রুয়ারি নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করাই সরকারের লক্ষ্য। বৈঠকে প্রধান উপদেষ্টা টেলিযোগাযোগ ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী আসন্ন ভোটের জন্য একটি নির্বাচনী অ্যাপ চালু করার পরিকল্পনার কথাও জানান। অ্যাপটি ফেব্রুয়ারি নির্বাচনের উপর বিশদ তথ্য প্রদান করবে। এর মধ্যে প্রার্থীর বিবরণ, ভোট কেন্দ্রের আপডেট এবং অভিযোগ জমা দেওয়ার ব্যবস্থা থাকবে। প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের অ্যাপটি দ্রুত চালু করার এবং দেশের দশ কোটিরও বেশি ভোটারের জন্য এটি সহজে ব্যবহারযোগ্য হয় তা নিশ্চিত করার নির্দেশ দেন।
গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় জড়িতদের প্রায় সবাইকে বিচারের আওতায় আনা হয়েছে, বাকিদেরও ধরা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান। উপদেষ্টা বলেন, মোহাম্মদপুর থেকে যে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে তা দেশীয় অস্ত্র। এসব চাপাতি যারা বানাচ্ছে তাদের সতর্ক হতে হবে, কারা এগুলো ব্যবহার করছে। সতর্ক না হলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পাঁচ আগস্টের পর বিভিন্ন থানা থেকে প্রায় সাতশোর বেশি অস্ত্র লুট হয়েছিল। এসব অস্ত্র উদ্ধারে সাহায্য করলে পুরস্কার ঘোষণা করা হবে।
গাজীপুরে যে ঘটনাটা ঘটছে এটা খুবই একটা দুঃখজনক এক ঘটনা। এই এই ধরনের ঘটনা ঘটুক মানে এই আমাদের এই সমাজে কেউ এটা চিন্তাও করতে পারে না, বাট ঘটনাটা ঘটে গেছে। এই ঘটনায় যারা জড়িত তাদের আমরা হয়তো ম্যাক্সিমাম আইনের আওতায় নিয়ে আসছি, বাট যে জীবনটা চলে গেল তার তো আর কম্পেনসেশন দেওয়া যাচ্ছে না। আমরা চার্জশিটটা যত দ্রুত দেওয়ার আমরা চেষ্টা করতেছি, যত দ্রুত দেওয়ার যায় আমরা চার্জশিটটা দ্রুত দিয়ে দিব। যেহেতু আরও কয়েকটা কিন্তু আসামি ধরা বাকি রয়ে গেছে। আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি।
চট্টগ্রাম বন্দরের চার নম্বর জেটি গেট এলাকায় বন্দর ব্যবহারকারীদের জন্য এজেন্ট ডেস্ক সার্ভিস কার্যক্রম শুরু হয়েছে। দুপুরে এর উদ্বোধন করেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। পরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি জানান, এর ফলে বন্দরের কার্যক্রম এখন স্বয়ংক্রিয় হবে এবং এতে সময় সাশ্রয় হবে। তিনি বলেন, নৌবাহিনী পরিচালিত ড্রাইডক এনসিটি পরিচালনার দায়িত্ব নেওয়ার পর বন্দরের সক্ষমতা তিরিশ শতাংশ বেড়েছে।
C D D L Chittagong Dry Dock Limited take over করার পরে প্রথম এক মাসে প্রায় শতকরা তিরিশ ভাগ কন্টেনার হ্যান্ডেলিং ভলিউম বৃদ্ধি পেয়েছে। সো এটা একটা বিরাট বিরাট আমি বলবো যে অ্যাচিভমেন্ট সিডিডিএল এর জন্য এবং চিটাগং পোর্ট অথরিটির জন্য, যে একটা খুবই সিমলেস ট্রানজিশন হয়েছে। অনেকেই কিন্তু আশঙ্কা প্রকাশ করছিলেন যে একজন অপারেটর থেকে আরেকজন অপারেটরের কাছে চলে যাবে, দেশের কি হবে। জনশক্তি আছে, সেটাকে কাজে লাগানোর জন্য আমরা যেই লং টার্ম অ্যাম্বিশনটাকে শেয়ার করার চেষ্টা করি যে আমরা একটা গ্লোবাল ফ্যাক্টরি হতে চাই, সেটা হতে গেলে আসলে চট্টগ্রাম বন্দরকে একদম প্রিস্টিন কন্ডিশনে পারফর্ম করতে হবে। তার বেস্ট পসিবল ক্যাপাবিলিটি হান্ড্রেড পার্সেন্টও না, হান্ড্রেড ফিফটি পার্সেন্টে আসলে অপারেট করতে হবে। সেটা যদি করতে পারে তাহলে আসলে আমাদের বাকি ইকুয়েশনগুলো কাজ করে। এটা হচ্ছে আমাদের এই পুরা ইকুয়েশনটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পাজল, মানে পাজলের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পিসটা হচ্ছে আসলে চট্টগ্রাম বন্দর। তো সেই বন্দরটা যদি ঠিকভাবে কাজ না করে, বাকি দেশের কোনো আমাদের যাবতীয় ডেভেলপমেন্ট প্রজেক্ট বলেন, বেপজা বলি, বেজা বলি, হাইটেক পার্ক বলি, যেগুলো নিয়ে আমরা কাজ করছি, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কথা বলি, সব ক্ষেত্রে আমরা আটকে যাব।
গত অর্থ বছরে উন্নয়ন সহযোগীদের আসল ও সুদ বাবদ প্রায় চার দশমিক শূন্য আট সাত বিলিয়ন ডলার পরিশোধ করেছে সরকার। এটি দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ ঋণ পরিশোধের রেকর্ড, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় একুশ শতাংশ বেশি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির তথ্যে বলছে, এর মধ্যে দুই হাজার পাঁচশো পঁচানব্বই মিলিয়ন ডলার ছিল ঋণের মূলধন এবং এক হাজার চারশো একানব্বই মিলিয়ন ডলার ছিল সুদ। রিপোর্ট সুমন মাহমুদের।
পতিত হাসিনা সরকার নাম সর্বস্ব বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ইচ্ছেমতো বিদেশি ঋণ নিত। বিদেশি ঋণের সহায়তায় যে সকল প্রকল্প তৈরি করা হতো তার অধিকাংশই ছিল অপরিকল্পিত। সেই দায় এসে পড়ে অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে। অর্থনীতিকে চাঙ্গা রাখতে অন্তর্বর্তীকালীন সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সহ কয়েকটি বড় প্রকল্পের ঋণের কিস্তি আগামী এক থেকে দুই বছরের মধ্যে শুরু হবে। ফলে ভবিষ্যতের এই চাপ আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়।
বৈদেশিক যে ঋণ ছিল, মেগা প্রকল্পের ঋণগুলো পরিশোধ করছে কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে। গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে ঋণগুলো ছিল, যেগুলোর কিস্তি বাংলাদেশ ব্যাংক থেকে পরিশোধ করার কথা, সেগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক পরিশোধ করেছে। কিন্তু রিজার্ভে কিন্তু যেটা বিশের নিচে নেমে গিয়েছিল, সেটাতে আবার এটাকে তিরিশ একত্রিশে উন্নীত করতে সক্ষম হয়েছে। বৈদেশিক ঋণ কমছে, অতএব এই বহুমুখী পজিটিভ একটা মানে ফেনোমেননগুলো আমরা দেখতে পাচ্ছি এই সরকার গঠনের পর থেকে।
বিদেশি ঋণ পরিশোধের বিষয়ে অর্থনীতি বিশ্লেষক ডক্টর জাহিদি সত্তার বলেন, পতিত সরকারের সময়ে অতি উৎসাহে নেয়া বড় বড় প্রকল্পের যথাযথ পরিকল্পনা করা হয়নি। দুই হাজার ষোলো সতেরো সাল থেকে সরকার যেসব বড় প্রকল্পে ঋণ নিয়েছে তার অধিকাংশই বাজেট বাড়ানো হয়েছে। তবে আগামী দিনে বিদেশি ঋণ নিয়ে তা কোন প্রকল্পে ব্যয় করা হবে এবং কী পরিমাণ তা থেকে রিটার্ন আসবে তার সঠিক এবং টেকসই সমীক্ষা করতে হবে।
বাজেট ঘাটতি যতদিন হবে বৈদেশিক ঋণও নিতে হবে। বৈদেশিক ঋণ কিন্তু আমাদেরকে ভালো কাজের বিনিয়োগ এমন জায়গায় করতে হবে যেখান থেকে উৎপাদনশীলতা বাড়ে, আমাদের প্রবৃদ্ধি বাড়ে, আমাদের জাতীয় আয় বাড়ে এবং ওখান থেকে আমরা এবং আমাদের রপ্তানি আয়ও যদি বাড়ে তাহলে ওইখান থেকে আমরা ঋণ পরিশোধ করব। গত দশ পনেরো বছরে অনেক ওয়েস্ট হয়েছে। এখন যত ভালো সরকার হবে, যত ভালো মনিটরিং সুপারভিশন হবে, তত ভালো ঋণের ব্যবহার হবে।
ঝুঁকি এড়াতে সাবধানে পা ফেলছে অন্তর্বর্তীকালীন সরকার। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ আট হাজার তিনশো তেইশ মিলিয়ন ডলারের নতুন ঋণ চুক্তি করেছে, যা আগের বছরের তুলনায় অনেকাংশেই কম। একই সময় ঋণের অর্থছাড়ও কমে এসেছে, যা দাঁড়িয়েছে আট হাজার পাঁচশো আটষট্টি মিলিয়ন ডলারে। আগের বছরে এর পরিমাণ ছিল দশ হাজার দুইশো তিরাশি million dollar. Sumon Mahmud, B T V news, Dhaka.
দেশের নিম্ন আয়ের মানুষের জন্য ফের সাশ্রয়ী দরে খাদ্যপণ্য বিক্রির কাজ শুরু হলো। এই যাত্রায় আজ ট্রাকে তেল, ডাল ও চিনি বিক্রি শুরু করেছে সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh T C B. নির্ধারিত স্থানগুলোতে ট্রাক থেকে পণ্য কেনার এই সুযোগ পাচ্ছেন যে কোনো ভোক্তা। খাদ্যপণ্যের মধ্যে আছে তেল, চিনি ও ডাল। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নিত্যপণ্যের বাজারে মূল্য অস্থিরতায় মানুষ যখন পেরেশানিতে, কিছুটা হলেও দুর্ভাবনা কমিয়ে আনে নিশ্চয়ই সরকারি উদ্যোগে সাশ্রয়ী দরের বিক্রয় কার্যক্রম। দুই মাস বন্ধ থাকার পর টিসিবির ট্রাক সেল তাই তো আবহ এনে দিয়েছে স্বস্তির।
চিনি দেয়, ডাল দেয়, তেল দেয়, এই তিনটা পণ্যই আপনার এখানে নেয় হলো চারশো ষাট টাকা, ঠিক আছে। এই তিনটা পণ্য বা এর থেকে কিনতে গেলে আপনার ছয়শো পঞ্চাশটার মতন লাগে। কারণ এই যে দুই আড়াইশো টাকা গ্যাপ, এই গ্যাপটা আমাদের জন্য সাশ্রয় হয়, ঠিক আছে। প্রতি এলাকায় একটা করে গাড়ি দিলে আমাদের জন্য খুব উপকার হতো।
এটা কার্যক্রমটা ভালো আছে, বাজারে চেয়ে এটা সস্তা পাওয়া যায়, ভালো সুবিধা ভালো।
মাল চালু থাকলে সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে।
এই যাত্রায় ট্রাকে বিক্রি করা হচ্ছে তেল, ডাল এবং চিনি, আর প্রতি ট্রাকে খাদ্যপণ্য থাকছে পাঁচশো মানুষের জন্য। মাসব্যাপী এই কার্যক্রম চাঞ্চল্য এনেছে পণ্যের ডিলারদের মাঝেও।
সব শ্রেণীর মানুষ মালটা পাইতো যখন রাস্তায় দিত, একজন রিক্সাওয়ালা থেকে সিএনজিওয়ালা থেকে পথচারী সবাই মালটা পাইতো। যখন বন্ধ আছে তখন তার কেউ পায় না। আর দেখা গেছে এই মালটা দেওয়ার কারণে লোকজনেরও সুবিধা হয়, দাম দাম কম আছে, এখান থেকে নিয়ে নিতে পারে। আর বাজার থেকে নিলে তো অনেক দাম। এখন যেই পরিমাণ মাল দেয়, অনেক মাল দিছে, পাঁচশো কার্ডের মাল দিছে। দেখা যাচ্ছে দৈনিক আমাকে পাঁচশো কার্ডের মাল দিছে, এরকম করে ঢাকা শহরে ষাটটা গাড়ি ছাড়ছে। তো পাঁচশো কার্ডের মাল দিলেই আর কি অনেক মানুষ পেয়ে যায়।
এইবার কিন্তু কার্ড নেই এমন সাধারণ ভোক্তারাও ট্রাকের মাধ্যমে ভর্তুকি মূল্যের পণ্য পাচ্ছেন। গেল রোজায় ট্রাকে তেল, চিনি এবং ডালের সাথে ছোলা ও খেজুরও বিক্রি করেছিল tcb. কিছুদিন বিরতির পর কোরবানি ঈদের সময়ও ট্রাকে পণ্য বিক্রি করেছে সংস্থাটি। আর এইবার বিরতি ভেঙে শুরু হলো টিসিবির ট্রাক সেল কার্যক্রম। ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর এবং কুমিল্লা মহানগরী সহ বেশ কয়েকটি জেলায় এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। টিসিবির ট্রাক থেকে ভোক্তা সর্বোচ্চ দুই লিটার ভোজ্য তেল, দুই কেজি মসুর ডাল এবং এক কেজি চিনি নিতে পারছেন। দাম প্রতি লিটার ভোজ্য তেল একশো পনেরো টাকা, প্রতি কেজি মসুর ডাল সত্তর টাকা এবং চিনি আশি টাকা। এই তিন পণ্য মিলছে দুইশো পঁয়ষট্টি টাকায়। ঢাকা মহানগরীতে ষাটটি ভ্রাম্যমাণ ট্রাকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত শুক্রবার বাদে তিরিশ দিন ধরে চলবে এই বিক্রয় কার্যক্রম। Shahed Zahidi, B T V news, Dhaka.
এবারে যাচ্ছি আন্তর্জাতিক সংবাদে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গতকাল আরও সাতচল্লিশ জন নিহত হয়েছে, যার মধ্যে চল্লিশ জন ত্রাণের জন্য অপেক্ষায় ছিলেন। গত চব্বিশ ঘন্টায় অনাহার ও অপুষ্টিতে অন্তত এগারো জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে অপুষ্টিজনিত মৃতের সংখ্যা দুইশো বারো জনে দাঁড়িয়েছে। এর মধ্যে আটানব্বই জনই শিশু। ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত একষট্টি হাজার তিনশো উনসত্তর জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ বায়ান্ন হাজার আটশো পঞ্চাশ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা সিটি দখলের পরিকল্পনার প্রতিবাদে তেল আবিবে বিক্ষোভ করেছেন হাজারো ইসরায়েলি। শনিবার রাতের এই বিক্ষোভে অবিলম্বে গাজায় যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তির দাবি জানানো হয়। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের সিদ্ধান্ত নিয়েছে, যা যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে সামরিক অভিযান আরও বিস্তৃত করবে। নেতানিয়াহুর এই সিদ্ধান্তের ক্রমশ বিরোধিতা বাড়ছে জনমনে। এছাড়া সেনাবাহিনীও হুঁশিয়ারি দিয়ে বলেছে, এই পদক্ষেপ জিম্মিদের জন্য মারাত্মক হতে পারে। নেতানিয়াহুর এই সিদ্ধান্তের বিরোধিতা করে শনিবার রাতে তেল আবিবের রাস্তায় নেমে আসেন হাজার হাজার ইসরায়েলি। তাদেরই একজন লিসাই মেরান লাভি বলেন, এটি শুধুই সামরিক সিদ্ধান্ত নয়, এটি আমাদের সবচেয়ে প্রিয় মানুষদের জন্য মৃত্যুদণ্ড হতে পারে। লন্ডনের ওয়েস্টমিনিস্টারে পার্লামেন্ট স্কোয়ারে এক বিক্ষোভ। প্যালেস্টাইন অ্যাকশনের সহ প্রতিষ্ঠাতা হুদা আমেরি গত সপ্তাহে নিষেধাজ্ঞার বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ আনার অনুমতি পেয়েছেন। ইউক্রেনে চলমান যুদ্ধ বন্ধে নতুন কূটনৈতিক আলোচনার সূচনা হয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি প্রস্তাবে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, পুতিন প্রস্তাব দিয়েছেন ইউক্রেনের পূর্বাঞ্চল দনাবাস অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ এবং দখলকৃত ভূখণ্ডের আন্তর্জাতিক স্বীকৃতির বিনিময়ে যুদ্ধবিরতিতে রাজি তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার জানান, এ নিয়ে পনেরো আগস্ট আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করবেন। তবে বৈঠকের সুনির্দিষ্ট স্থান ও আলোচনার খুঁটিনাটি তিনি এখনও জানাননি। ক্রেমলিনের এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইউরোপীয় নেতারা পুতিনের প্রস্তাব নিয়ে গভীর সংশয় প্রকাশ করেছেন। তাদের মতে প্রস্তাব অনুযায়ী ইউক্রেনকে শুধু পূর্বাঞ্চল ছেড়ে দিতে হবে, অথচ রাশিয়ার পক্ষ থেকে অন্য কোনো বড় অঙ্গীকার আসেনি যুদ্ধ থামানোর প্রতিশ্রুতি ছাড়া। রাশিয়ার প্রস্তাব অনুযায়ী দোনেস্ক ও লুহানস্কের পাশাপাশি দু হাজার চোদ্দ সালে দখল করা ক্রিমিয়ার উপরও সার্বভৌমত্বের স্বীকৃতি দাবি করেছে মস্কো। এছাড়া দক্ষিণের জাপারাজিয়া ও খেরসনের দখলকৃত অংশ নিয়েও আলোচনার ইঙ্গিত দেওয়া হয়েছে।
আবারও ফিরছি দেশের খবরে। জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধাদের আর্থিক সহায়তা এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত প্রকৌশলী সন্তানদের সংবর্ধনা দিয়েছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ চট্টগ্রাম কেন্দ্র। এ উপলক্ষে গতরাতে ইনস্টিটিউশন মিলনায়তনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোচনা সভা ছাড়াও অনুষ্ঠানে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের উপর নির্মিত ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। আইইবি চট্টগ্রাম কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী মঞ্জারে খোরশেদ আলমের সভাপতিত্বে ও সম্পাদক প্রকৌশলী খান মোহাম্মদ আমিনুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন city mayor doctor Shahadat Hossain. অন্যান্যের মধ্যে ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ চট্টগ্রাম শাখার সভাপতি সেলিম মোহাম্মদ জানি আলম, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান প্রকৌশলী নুরুল করিম, আইইবির ভাইস চেয়ারম্যান প্রকৌশলী খান মঞ্জুর মোর্শেদ, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কাচি, বেসরকারি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি doctor A K M Fazlul Haque সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। যাচ্ছি শেয়ার বাজারের খবরে। সপ্তাহের শুরুতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব দেখা দিয়েছে। আজ শেয়ার লেনদেন বেশি হলেও মূল্যসূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার ছত্রিশ দশমিক দুই এক, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা এক দশমিক শূন্য তিন ভাগ কম। এছাড়া সিএসসি তিরিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার দুশো পঁয়তাল্লিশ দশমিক আট চার, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা এক দশমিক চার দুই ভাগ কম। আজ দুইশো বাইশটি কোম্পানির বিয়াল্লিশ লাখ একান্ন হাজার তিনশো এগারোটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য পঁচিশ কোটি বিরানব্বই লাখ দশ হাজার টাকারও বেশি। এর মধ্যে আটান্নটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, একশো উনচল্লিশটির কমেছে এবং পঁচিশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে যাচ্ছি আবহাওয়ার খবরে। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দু এক জায়গায় দমকা বা ঝোড়ো হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক দুই ডিগ্রি বেশি।
আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা উনত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা সাতাশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত একটা সাতচল্লিশ মিনিটে, জোয়ার শুরু হবে সকাল আটটা বত্রিশ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর একটা আটান্ন মিনিটে এবং জোয়ার রাত নয়টা এক মিনিটে।